নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক চিকিৎসার একটি দিন। অতীতের আঘাতগুলি ছেড়ে দিন এবং একটি খোলামেলা হৃদয়ে এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন। এটি আপনার শারীরিক শরীরের যত্ন নেওয়ার এবং সামগ্রিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার সাফল্য নিয়ে চিন্তা করার জন্য কিছু সময় নিন এবং ভবিষ্যতের জন্য নতুন লক্ষ্য নির্ধারণ করুন। কর্মজীবনের অগ্রগতি সম্ভব, বিশেষত দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন, তবে খুব বেশি দায়িত্ব গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর্থিকভাবে নতুন উদ্যোগে লুকানো খরচ সম্পর্কে সতর্ক থাকুন।
প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক তৈরি করার উপর মনোযোগ দিন, কারণ তারা আপনার শক্তির উৎস হবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক পূর্ণ হবে, তবে নিজের প্রতি অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়ার প্রতি মনোযোগ দিন। আপনার বিবাহ ভাগ করা দায়িত্ব এবং দলবদ্ধ কাজ থেকে উপকৃত হবে। আজ আপনার পরিবার এবং গৃহজীবনের উপর মনোযোগ দিন। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি অন্যদের সাথে সময় কাটিয়ে আরাম পাবেন। স্বাস্থ্য উন্নতি ঘটে। আপনি শারীরিক এবং মানসিক মঙ্গলময়তাকে সমর্থন করে এমন অভ্যাস গ্রহণ করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে চাপ থেকে বিরত থাকার চেষ্টা করুন। এই সময় অধ্যান্তিক বৃদ্ধির এবং আত্মবিশ্লেষণের জন্য অনুকূল। উচ্চ ঝুঁকির প্রকল্পে চাপের মধ্যেও শান্ত থাকার আপনার ক্ষমতা আত্মবিশ্বাস জাগায়। আজ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার প্রচেষ্টা এবং সফলতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। আজ আপনি পরিবর্তনের জন্য একটি প্রলুব্ধ অনুভব করতে পারেন। যদি এমন কিছু থাকে যা আপনি স্থগিত রেখেছিলেন, তবে এখন পদক্ষেপ নেওয়ার সময়। নিয়মিত পড়াশোনার জন্য সময় বরাদ্দ উচ্চতর জ্ঞানের ভিত্তি মজবুত করে। আপনি একটি সম্মেলনে অংশগ্রহণ করবেন যা আপনার কর্মজীবনের পথকে অনুপ্রাণিত করবে। এই মাসে একটি গুরুত্বপূর্ণ কর্মজীবনের সুযোগ আসবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। নতুন কোনো কৌশল বা ভাষা শেখা আপনার পেশাগত ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বাড়ায়। আর্থিক বাধা আসতে পারে, তবে ধৈর্য এবং বুদ্ধিমত্তার পরিকল্পনার মাধ্যমে পরিস্থিতি স্থিতিশীল হবে। প্রিয়জনদের সাথে আপনার সংযোগগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন, কারণ তাদের সহায়তা আপনাকে এগিয়ে যেতে সহায়তা করবে। পারিবারিক বিষয়গুলি আপনাকে সান্ত্বনা দেবে এবং আপনি প্রিয়জনদের সাথে শান্তিপূর্ণ সময় কাটাতে পারেন।
একটি স্বাধীনতার ডেট আকস্মিক সুখ এবং সংযোগ নিয়ে আসবে। পরিবারের প্রত্যেকের সাফল্য উদযাপন করলে ঐক্যতান প্রসারিত হয়। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়। স্বাস্থ্যগতভাবে এটি বিশ্রাম নেওয়া এবং আপনার শক্তি পুনর্জীবিত করার একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে এবং চাপ ব্যবস্থাপনা সুস্থতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ হবে। অধ্যান্তিকতা আপনাকে আপনার উচ্চতর চেতনার সাথে সংযোগ স্থাপন করতে এবং অভ্যন্তরীণ শান্তি খুঁজে পেতে সহায়ক হবে। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্য চাপের মধ্যেও আপনার শক্তি বজায় রাখে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। শিক্ষা অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় সফলতা আনবে। একটি কঠিন বিষয় শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী বিষয় হয়ে উঠবে, যেহেতু আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন এবং মনোযোগী থাকবেন। বাড়তি খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতামাতার জন্য মন খারাপ হতে পারে। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি হবে। কর্মস্থানে নিজের প্রতিভার প্রকাশ ঘটাতে পারবেন। ব্যবসায় ঝামেলা হতে পারে। চক্ষুরোগ বাড়তে পারে। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।